বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আমি দুপুরের পরে না বরাবর বাসায় গেছিলাম। দুপুরের পরে বলতে এই 3টার দিকে আর কি। তো আমার ইচ্ছাই ছিল যে আজকে একটু তাড়াতাড়ি ফিরবো, আর ফেরার পথে টাউন হল অথবা কৃষি বাজার যে কোনো ওখানে একটু ঘুরে যাব, দেখা যাক মাছ টাছ পাওয়া যায় কিনা। দু একদিন ধরে না মাছ প্রায় শেষ হয়ে আসছে, মাছ কিনতে হবে। আর আমি খুব বেশি মাছ মাংস কিনে স্টোর করে রাখি না, কারণ বাসার আশেপাশেই না অনেকগুলো বাজার, তো অসুবিধা হয় না। তো টাটকা টাটকা আনবো, টাটকা টাটকা রান্না করব, এই হচ্ছে আমার সারা জীবনের প্ল্যান। সেজন্য আমি টাটকা টাটকাই সবসময় কিনি।
3 ডজন ডিম আনলাম। আর হচ্ছে বাজারে গেলাম না, মাসুদ আহমেদকে বাজারে বলছিলাম যে একটু মাছটা এনে দাও, বলে বাবা আমি মাছটা আনতে পারবো না, কি মাছ খাও না খাও। আর মাছ উনি সেভাবে আসলে অত বুঝেও না, মুরগি বিফ এগুলো খুব ভালো কেনে। তো যাই হোক, আমি যেখানে না কোরাল মাছ আনছি, দেখো তেলটা একদম ফ্রেশ, এই যে 1 কেজি 300 গ্রাম ছিল কোরাল মাছ। আর এখানে হচ্ছে একটা আর মাছ 1.5 কেজি ওজনের, এই যে ট্যাংরা মাছগুলো মরে গেছে, জ্যান্ত ছিল মোটামুটি। এটা না কোনো কেজি হিসাবে নেই, এতটুকুই নিচ্ছি। আর এই যে ফ্রেশ ফ্রেশ ফ্যাপসাটা এই যে এরকমই। আর এদিকে হচ্ছে একটু বিফ আনছি। চাকা বলছি, চাকাটা না আমি বলছি কাটবা না, ও বলার সাথে সাথে থাপ করে দুই ভাগ করে যে কেটে দিচ্ছে। বলো, আমি চাকা দিয়ে একটা ইয়ে মানে ইয়ে করতে রেসিপি করতে চাইছিলাম, যাই হোক। আর এখানে ব্রয়লার মুরগি আনছি, এরকম হবে 2.5 কেজি বা 2 কেজি 300 350 গ্রাম এরকম। তো এই হচ্ছে মাছ মাংসের আজকের বাজার। আর অল্প করে একটু ইয়ে আনছি, কি বলে শসা আর টমেটো। টমেটো মনে হয় বাসায় আছে। তো এই হচ্ছে আজকের বাজার টাজার। চলো চলো এখন এগুলাকে একটু গুছায় রাখি। আর হচ্ছে কালকে তো শুক্রবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার। মাসুদ আহমেদ খেলা দেখতে বন্ধু বাসায় গেছিল দুপুরবেলা, একটু আগে আসছে। আমিও বড়াপাড়া বাসায় গেছিলাম, কুকুর সাথে অনেকক্ষণ খেলাধুলা করলাম। তারপরে আসার সময় কৃষি মার্কেটে বাজার করে মাছ টাছ নিয়ে আসলাম। প্ল্যান ছিল না, তারপরেও কেন মনে হলো কি যে থাক আজকে একটু তাড়াতাড়ি চলে আসছি বড়বাজার থেকে, তাহলে মাছটা দেখে যাই কেমন। তো ফ্রেশ একদম, আর মাছটা ফ্রেশ পাওয়া গেছে। কোরাল মাছ না কয়দিন ধরে আমার কি দিয়ে জানো বেগুন আর আলু দিয়ে খেতে ইচ্ছা করতেছে, কেন জানি জানি। এমনি আমার কোরাল মাছ খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কোরাল মাছের মাথা, লেজ কাটা কুটা তো অসাধারণ লাগে, সলিড পিস এত ভালো লাগে না, তবুও মন্দের ভালো লাগে। মোট কথা কোরাল মাছ আমার বেশ ভালো লাগে।
আর এখনকার কাহিনী হচ্ছে শুক্রবার সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে বলতে কি, আমি না দুপুরবেলা শুক্রবারে যথারীতি খাওয়া দাওয়া করে ছাদেও উঠি নাই জানো, এত মানে কেমন যেন একটা মনে হচ্ছিল কিছু রেস্ট নেই। ও মা, একটু না চোখ বন্ধ করছি, কখন যে 1.5-2 ঘন্টা চলে গেছে বলতেই পারবো না। ঠিক সন্ধ্যার পর পর সিমরনে আব্বু আম্মু মানে রেশমা আপা আলী ভাই আসছেন, তো আমাকে অরণ্য তো না, ওর পাপা ডাক দিলেন, তা উঠলাম। উঠার পরে তো যাই হোক আমরা সবাই মিলে চা, তারপরে ওই সান্ধ্যকালীন নাস্তা টাস্তা সব করলাম, অনেকক্ষণ গল্প করলাম। আর এখন বাজে 9টা 9:15টার মতো বাজে রাত আর কি। তো এখন আমি আসছি একটু রান্না করতে রাতের বেলার জন্য। তো অলরেডি দুপুরে না আমি গরুর মাংস রান্না করছিলাম, আর এখন করতেছি হচ্ছে তোমার এই যে দেখো কোরাল মাছ ভুনা করতেছি, একটু ডিম ভুনা করতেছি, আর হচ্ছে বেগুন আর আলু দিয়ে ভর্তা করলাম, ডাল করলাম, আর দুপুরে গরুর মাংস রান্না ছিল আর কি। আর কি ছিল এখন না মনেই পড়তেছে না, শুক্রবারের কথা তো। তো ও আচ্ছা, করলা দিয়ে আলু ভাজি ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো আমি এখন একে একে রান্নাগুলো না ডাইনিং টেবিলে নিয়ে রাখতেছি, রান্না করতেছি আর নিয়ে রাখতেছি। আর ওইদিকে হচ্ছে দুই বেয়াই মনে হয় গল্প করতেছে, সিমরন ওর আম্মুর সাথে কথা বলতেছে, আপার শরীরটাও ভালো না। তো আমি ভাত অলরেডি রান্না করে ফেলছি, আর সাথে সাথে না সমস্ত কিছু ধুয়ে ফেলতেছি, মানে কোনো কিছু যেন এলোমেলো না থাকে। সব সময় গেস্ট আসুক চাই নিজেরা হোক, সব সময় আমি এই কাজটাই করি, রান্না করতে করতে সব কিছু ধুয়ে ফেলি। তাতে হয় কি জিনিসপত্র আর জমে না, আর হচ্ছে বিরক্ত বোধটাও লাগে না। এই যে সিঙ্কের জিনিসপত্র থাকলে না খুবই বাজে লাগে। এদিকে একে একে না সবজিগুলোও কাটলাম, যা যা পেঁয়াজ টিয়াজ যেগুলো কাটা লাগবে সেগুলো কাটলাম, ধনে পাতাটা কুচি করে লাস্ট মোমেন্টে মাছে ফিনিশিং দিলাম, জায়গাটাকে ওইভাবে মুছেও ফেললাম। আর সব সময় হয় কি গেস্ট আসলে বা কোনো ধোয়াধুয়ির কাজ খুব বেশি থাকলে অরণ্য প্রচুর হেল্প করে। আগে কিন্তু অগ্নি করতো, সেই কাজটা এখন অরণ্য করে, সিমরনও করে, কিন্তু অরণ্য মানে সিমরনকে আসলে সেভাবে করে না, মানা করি যে থাক, সারা জীবনই তো করতে হবে, এখন কিছুদিন সময়টাকে ও নিজের মতো করে উপভোগ করুক। আর রেশমা আপা আর আলী ভাইয়ের সাথে মানে ওর আব্বু আম্মুর সাথে ওর দেখা হয়েছে প্রায় 3-3.5 মাস পরে। এদিকে দুই ভাই খেলা দেখতেছে, রাজনীতির গল্প করতেছে, আর এদিকে এসাবকে আর ভুতুকে না অগ্নির রুমে রাখা হয়েছে, কারণ হচ্ছে আলী ভাই আপা দুইজনেই আর কি আনইজি ফিল করে, সোজা কথা ভয়ই পায়। সব বেশিরভাগ মানুষই তো ওই এসবকে ভয় পায়, এসব দেখতে তো বিশাল হয়ে গেছে, ভয়ের পাওয়ারই কথা। আর ভূতুও প্রচণ্ড দুষ্টামি করে, বসতে দেয় না কাউকে। তো যাই হোক, অরণ্যকে বললাম যে তুমি, আমার ছেলে আজকে ব্লগিং করতেছে ঘুরে ঘুরে, ভালোই হলো, স্মৃতিটা সংরক্ষণ হলো, সংরক্ষিত হলো। কথাবার্তাও না ভুল ভাল হয়ে যাচ্ছে বুঝছো, কারণ শুক্রবারের কথা তো, আর আজকে বোধ হয় মঙ্গলবার, আমি ভয়েস ওভার করতেছি, অনেক কিছু না ভুলে যাই বুঝছো, এটা এখন একটা ভুল ভুলাইয়া রোগে পরিণত হয়ে গেছে। এই যে ভয়েস ওভার দিচ্ছি, কি বলবো কি না বলবো মনেই পড়তেছে না। তো যাই হোক, আমার রান্না বান্না প্রায় শেষ, এখন শুধু টেবিলে সব কিছু গোছগাছ করে দিব আর খাওয়া দাওয়া করবো আর কি। তো গরম গরম ভাত, এই যে দেখো, এটা হচ্ছে অরণ্যের হাত। আর টেবিলে গেলে বোঝা যাবে কি কি রান্না করছি, সব কিছু ভুলে গেছি বুঝছো। তো যেহেতু আপা ভাই আসবে বলে আমি জানতাম না, কোনো অসুবিধা নাই, নিজেদের মধ্যে জানলেও কোনো অসুবিধা নাই, না জানলেও কোনো অসুবিধা নাই। আপা ভাই সবসময় না জানায় আসারই চেষ্টা করেন যেন আমি ঝামেলা না করি। আসলে নিজেরা তো খাওয়া দাওয়া করবো, ঝামেলার কি, সাথে আবার একটু এক মুঠো চাল হয়তো বেশি নিব। তো এই যে এখন দেখো ডিম ভুনা, ডাল টমেটো দিয়ে, এটা হচ্ছে কোরাল মাছ ভুনা, এখানে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাজি, এখানে গরুর মাংস, এখানে হচ্ছে কি বলে ওই বেগুন ভর্তা, রায়তা, সালাদ, এই আর কি। তো চলো এখন এদিকে তোমাদেরকে দেখা দিলাম, সমস্ত কিছু পরিষ্কার করে ফেলছি বুঝছো, একদম ক্লিন। আর খাওয়ার পরে যা হবে সব অরণ্য ধুয়ে একদম পরিষ্কার করে ফেলছে চোখের পলকে। অরণ্যের কাজও কিন্তু খুব সুইফট। আর এখানে হচ্ছে রেশমা আপা তেঁতুল দিয়ে না রসুনের আচার, আস্ত রসুনের আচার নিয়ে আসছে। সেই আচারটা খুব টেস্ট, একদম টাটকা তো মারাত্মক লাগে। আর এরকম যখনই না ওনারা চলে আসেন বেশ ভালোই লাগে, গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। তো এই জন্য ভাই অরণ্যকে বললাম যে এখন আব্বু আম্মুকে ডাকো। তো ভাই খুব জরুরি কোনো মেইল বা কিছু দেখতেছেন বোধ হয়। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়বো, চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। আর এখানে দেখো আমি খাওয়া দাওয়া করে ভাই আর আপার সাথে গল্প করতে করতে অরণ্য রান্নাঘরে সমস্ত ধুয়ে ঝকাঝক তকাতক করে ফেলছে। তো আজকে হচ্ছে সোমবার, এখন হচ্ছে সোমবারের দুপুর আর কি, একটার পরে। আমি আজকে হাতে কাজ নিয়েছি কি জানো, যে কিছু কাপড় চোপড় আয়রন করব। অনেক দিন ধরে না আয়রন করার দরকার, কিছুটা আমি লন্ড্রিতে দিছি, কিন্তু এতগুলো অনেকগুলো কাপড় তো কিছুটা লন্ড্রিতে, আর যেগুলো লন্ড্রিতে দেওয়ার দরকার নেই বাসায় আয়রন করা যাবে সেগুলো বাসায় আয়রন করতেছি। এর মধ্যে তোমাদেরকে আমি শুক্রবারের ভিডিওর ক্লিপ শেয়ার করছি। শনিবার রবিবার কোনো ভিডিও করি নাই, একেবারে আবার সোমবারে চলে আসছি। আর ওই যে ওদিকে দেখো একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব দেখতেছো না, এটা না কালকে রাতে না পরশু রাতে কিনলাম, ভুলেও তো গেছি। যাই হোক, তো আমি ওই যে অগ্নি রুমের যে ওয়ার্ড্রোব ওই ক্যাবিনেটটা আছে না, ওখানে প্রায় বেশিরভাগটাই সিমরানকে দেয়া, এক পাশে শুধু আর কি আমার কিছু জিনিস, কিছু বলতে ওই যে কিছু শাড়ি আছে। তো এখন আমার সালোয়ার কামিজগুলো রাখার জন্য না আরেকটা কিছু অ্যারেঞ্জ করা খুব দরকার ছিল। কয়েকদিন ধরেই ভাবতেছিলাম, দেখেও আসছিলাম। তো মাসনাদ আহমেদকে নিয়ে গিয়ে না একসাথে দুইজন ডিসিশন নিয়ে এই সিঙ্গেল ওয়ার্ড্রোবটা নিয়ে আসছি। আপাতত এখানে রাখছি, দেখা যাক তারপরে কোথায় সেট করা যায়। তো এখন কাপড়গুলো আপাতত আয়রন করব, করে তারপরে হচ্ছে একটু রান্নাঘরে যাব, দুপুরের কিছু ইয়ে করব। আর মাসনাদ আহমেদ এখনও বাসায় নাই, বাইরে। তা আমি ভাবলাম যে এই ফাঁকে একটু আয়রনগুলো করে ফেলি। তো প্রথমে ভাবছি কি 2-3টা করব, তারপরে করতে করতে না বেশ অনেকক্ষণ ধরে অনেকগুলাই করছি, এখন ঠিক মনে পড়তেছে না। তবে 7-8টা বা 8-10টা এরকম আর কি সালোয়ার কামিজ আয়রন করছি। আর এই আয়রন করতে যে এত বিরক্ত লাগে আমার, বলার মতো না, একেবারে অসহ্যকর একটা ব্যাপার বলো এই আয়রন করাটা। কিন্তু করতেই হয়, সভ্য সমাজে বের হইলে তো আয়রন ছাড়া কাপড় চোপড় পরা যায় না, তাছাড়া নিজের কাছেও একটা আনইজি ব্যাপার লাগে। তারপরেও যে আয়রন ছাড়া পরি না তা কিন্তু না, অনেক সময় পরি বিপাকে পড়ে, তো কিন্তু আয়রনটা তো অবশ্যই খুবই জরুরি। তো চলো কাপড়গুলো আয়রন করে নিই, আয়রন করে তারপরে হচ্ছে রান্নাঘরের দিকে যাই। আর এত গরম কিছুদিন ধরে বুঝছো, শীত শীত একটা আমেজ, শীতের একটা মানে স্মেল পাওয়া যায়, সবই পাওয়া যায়, শুধু শীতটাই লাগে না, প্রচণ্ড গরম লাগে। আর কেমন যেন মনে হয় কি চৈত্র মাসের গরম বুঝছো, গা জ্বালা পোড়ার একটা গরম।
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। কি হর্নের আওয়াজ দেখতেছো, বাপরে বাপ, মনে হয় কি মেইন রোডের উপরে বসে আছি। যদিও মেইন রোডের সাথেই আমাদের বাসা, তারপরে হয় কি এই মেইন রোডে অনেক সময় জাম হলে না এদিক দিয়ে আবার বিভিন্ন জায়গায় যাওয়ার মানে ওয়ে আছে বুঝছো, যার জন্য এই রোডটাও না ওই মেইন রোডের মতোই ব্যবহার হয়। জাস্ট মেইন রোডের পরের গলিটাই হচ্ছে আমাদের এটা আর কি। এই জন্য দেখো প্রচন্ড হর্ন এরিয়া, চারিদিকে অনেক হসপিটাল স্কুল, তো এই কারণেও আরো বেশি। তা যেটা বলতেছিলাম, আজকে কি বার? আজকে সোমবার। আর অনেকদিন পরে না, অনেক দিন ধরে যে কাপড়, কিছু কাপড় আয়রন করব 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 করে না হয়ই না, কত কাপড় আর বলো লন্ড্রিতে দেওয়া যায়। তারপরও আজকে না কিছু কাপড় আমার লন্ড্রিতে দিলাম, আর কিছুটা অল্প কিছু কাপড় বোধ হয় এই 7-8টা ড্রেস বোধ হয় আয়রন করলাম। আর ওই রুমের হচ্ছে অগ্নির রুমে, আমার মেয়ের রুমের যে ইয়েটা না, ক্যাবিনেটটা, ওখানে বেশিরভাগটা মানে বেশির ইয়েটাই আর কি, মানে যেখানে আমি কাপড় রাখতাম ওটা সিমরনকে দিয়ে দিচ্ছি। তো এখন আমার কিছু সমস্যা হয়ে যাচ্ছিল, সেজন্য না কালকে অনেক চিন্তা ভাবনা করে কয়েকদিন ধরে কালকে না এই ছোট এই যে এই সিঙ্গেল ক্যাবিনেটটা নিয়ে আসছি, বুঝছো। আর এখন এই যে দেখো 1:20 বাজে, আমি রান্নাঘরে এখনো যাই না, জাস্ট ভাতটা বসাই দিছি। কারণ হচ্ছে এই ভাবলাম যে এই কাজগুলো করি, মাসুদ আহমেদও বাইরে ছিল, এইমাত্র বোধহয় আসছে, দরজার শব্দ পেলাম। কারণ হচ্ছে ওই যে কলে ইয়ে কি বলে লক খুলে ঢুকে, তো সবার কাছে ইয়ে থাকে, চাবি থাকে, যে যার মতো বের হয় লক খুলে, তো ওই একটা শব্দ পাচ্ছিলাম। চল এখন না আস্তে ধীরে রান্নাঘরে যাব, তার আগে একটু পানি খাবো। এত পিপাসা, এত পিপাসা লাগে বলার মতো না, এত মানে ডিহাইড্রেট লাগে নিজেকে, হাইড্রেট রাখাটাও একটা বিশাল অবস্থা। কালকে দেখো এই গাছটা কতদিন ধরে তোমাদেরকে বলছি না যেটা টবটা ভেঙে গেছিল, এরকম এই সাইজের টব পাই নাই, তো এটা নিয়ে আসছি। এটা আসলে টব না, মাটির একটা বোল, কিন্তু সেটাকে না আমি রাতে মাঝখানে একটু ছিদ্র করে এটার মধ্যে এখন আবার একটু আর একটু ইয়ে দিতে হবে, মাটি দিতে হবে। আর এই গাছগুলাকে না সুন্দর করে অর্গানাইজ হয়ে রাখতে হবে। দেখো জিজি প্ল্যান্টের এখানে না একটা ইয়ে বের হয়েছে অনেক দিন পরে, বোধহয় 2-2.5 বছর পরে এটার নতুন একটা ডাল বের হইতেছে, আলহামদুলিল্লাহ। এখানে আরো কয়েকটা বের হয়েছে, কিন্তু এগুলোর উপর থেকে কেন বের হচ্ছে না। 5টা দেখো, ওই একটা, এখানে 4টা, 5টা, কিন্তু এগুলো অনেক পুরানো, এগুলো থেকে বের হয় নাই। এটা নতুন, এটা থেকে বের হয়েছে। জিজি প্ল্যান্ট হচ্ছে মারাত্মক মুডি একটা প্ল্যান্ট। তো চলো এখন রান্নাঘরে যাই, দেখি রান্নাঘরের কাজকর্ম দুপুরের কি করব। তাই ইদানিং অরণ্যের না খুব বেগুন ভাজি পছন্দ, বুঝছো, ডাল আর বেগুন ভাজি হলে আর কিছুই লাগে না। তো ডাল তো রাতের বেলায় আমি রান্না করছিলাম, এই যে বেগুন আনছে মাসুদ আহমেদ। চা খাচ্ছ?
চা খাবা নাকি?
হ্যাঁ আমাকে একটু দাও তাহলে। তো চলো দেখি, আর ইয়ে আছে ওই কি বলে চিকেন আছে, ওটাকে খালি একটু ফ্রাই করে নিতে হবে। কোথায় রাখছি? অরণ্যকে খেয়ে ফেলো নাকি চিকেনটা? কালকে ওই ফ্রিজে? ও তাহলে তার অসুবিধা নাই। চলো চাটা আগে একটু বসে খাই আরাম করে, তারপরে দেখি রান্না, মানে ভাত তো বসাই দিয়েছি, অসুবিধা নেই। ভুতুর অবস্থা দেখো, এই যে কোথায় কোথায় যে বসে থাকে, খুব জ্বালাচ্ছে বুঝছো, খুব জ্বালাচ্ছে। তো আজকে মাসে আমি তো দুধ চা দিল দেখলাম।
ও দুধটা বানাইছিলাম আমি, হ্যাঁ আমার তো মনেই নাই কালকে রাতে। এখানে তোমাদের সাথে দেখো কথা বললাম না যে বসাই দিই রান্না, ইয়ে দুটো চাটা খেয়ে ইয়ে করব, কিন্তু ভাবলাম কি যে না, দেড়টা যখন বেজে গেছে না বসাই দিই, সব তো তৈরি আছে। তো এখানে দেখো যে রাতে ডাল রান্না করছিলাম, মুরগি বয়েল করে রাখলাম, হাফটা কালকে রাতে ভেজে দিয়েছিলাম, আর এই যে এখানে বাকিটা ভাজতেছি, ভাত বসাই দিছি, বেগুন ভাজি করতেছি। আর ভাবছি কি কালকে ভাবি না নাটোর থেকে কালকে এই যে পালং শাক আনছিল ভাবি, তারপর লাউ, আরো কি ও আরো দুই রকমের শাক, শাকটা ওই পালং শাকটা ভাবি বলছিল যে পালং শাকটাকে ভাবি আগে শেষ খাবে, তো পালং শাকটাকে কালকেই না আমি চিংড়ি দিয়ে ছোট ছোট করে আলু দিয়ে না আদা কুচি রসুন কুচি দিয়ে রান্না করছিলাম, এত ভালো লাগছে বলার মতো না। পালং শাক একটু আছে, বেশ অনেকটুকু দিচ্ছিল, তো সেই পালং শাক রান্না করছিলাম। পালং শাক আছে, একটু আর মাছের তরকারি আছে, আর এই মূলাগুলা না একদম টাটকা টাটকা, এগুলাও ভাবি আনছিল, লাউ আনছে, এই যে দেখো কচু। তো এই মূলাটা দিয়ে না ভাবতেছি কি একদম ফ্রেশ মাংস, বুঝছো তো, একটু হাড্ডি টাড্ডিগুলাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, পাতলা টেলটেলা একটা ঝোল করবো রাতের জন্য। মূলাগুলো আস্তে আস্তে থাকবে বুঝছো, মূলাগুলো একদম কচি। একটা সময় ছিল আমি মূলার গন্ধই সহ্য করতে পারতাম না, খাওয়া তো দূরের কথা, কিন্তু এখন না ফ্রেশ ফ্রেশ এরকম টাটকা টাটকা সিজনের মূলা আছে না, সেটাকে না মাছ দিয়ে পাতলা ঝোল করলে আমার নিজেরই খুব ভালো লাগে। মাছ আমি তো খুব পছন্দ করে, তাই বললাম যে মূলা দিয়ে ইয়ে করব, পাতলা করে একটু রাতের জন্য ঝোল করি। আর এখন তো সব আছেই, তো চলো আগে আরাম করে বসে নায়কের সাথে বসে বসে একটু খোশ গল্প করি। ওয়েদারটা কেমন বুঝছো, গাছগুলো যে কেমন হয়ে যাচ্ছে না বুঝতেছি না, কি করব বলো তো, এই কি করা যায়, গাছগুলা কেমন যেন হয়ে যাচ্ছে,
দুধ পাচ্ছে না এরকম এর জন্য।
বুঝলাম না। ওই যে ওয়েদার চেঞ্জে মানুষের যেরকম প্রবলেম হয় না।
হুম, এই অবস্থা।
যাই চাটা আরাম করে আগে চা খাই। দুনিয়ায় সবচেয়ে আরাম হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, বুঝছো? এনার্জি ড্রিঙ্ক মানে চা, যার যার এনার্জি ড্রিঙ্ক কিন্তু আলাদা আলাদা, তাই না? চা খাওয়া হয়ে গেছে, চাটা এখানে থাক, চাটা এখানে থাক না, কাপটা এখানে থাক। থালা বাসনও মোটামুটি ধুয়ে ফেলছি, আর শুধু ফ্রাই প্যানটা বাকি আছে, বুঝছো? আর ওই যে কচুটা দেখালাম না, কচুটাকে না ভাপে বসাইছি, কচুটা রাতের বেলা রান্না করে ফেলবো।
এই ডগাগুলা। আর এই যে এটা আছে না, এটা দিয়ে না দেশি মুরগি বা মাংস খুব ভালো হয়, মাসুদ আহমেদ পছন্দ করে, দেখা যাক কি করা যাক। আর এখানে ওই যে অল্প একটু গরুর মাংস হালকা মশলা দিয়ে বসাইছি, তারপরে হচ্ছে এটা কষানো হয়ে গেছে। এটার মধ্যে না মূলাগুলা দিয়ে ভালো করে কষায় তারপরে ঝোলের জন্য পানি দিব। হয়ে গেলে কি করব জানো, পাতলা ঝোল রাখবো তো, কাঁচামরিচ দিব আর হচ্ছে জিরা আছে না, জিরার ফাঁকি দিব, ব্যাস তাহলেই রাতের জন্য শেষ। আর এদিকে দেখো, এই যে বলছি না পালং শাক কালকে অনেকটুকু রান্না করছিলাম, আমি রাতেও খাইছি, আমার এত ভালো লাগছে রুটি দিয়ে। এখানে ভাবি করলা দিচ্ছিল তিনটা, ওই করলাটাও বোধহয় গাছের করলা ছিল ভাবিদের নাটোরের। করলাটাকে আলু দিয়ে ভাজি করছিলাম, রাতে ডাল রান্না করছিলাম। বেগুনটা বেশি করে পোড়া পোড়া করে ভাজতে হয় অরণ্যের জন্য। এখানে একটু আর মাছের তরকারি আছে, আর ওই যে চিকেনটাকে একটু লাল লাল করে না ফ্রাই করে নিলাম, এটা মাসাদ আহমেদও খুব পছন্দ করে। আর সিমরান প্রায় 3.5 মাস পরে না গেছে তোর বাবার বাসায়, ঘরটা জানি কেমন শূন্য শূন্য খালি খালি এরকম লাগতেছে, বুঝছো? খুব মানে একটা ইয়ে লাগে, ফাঁকা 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 লাগতেছে। দেখো ভাবি আবার এই যে শশা পাঠাইছে, এই শশা রান্না মানে এই শশা হচ্ছে সবজির শশা, এত মজা লাগে পাতলা করে না চিংড়ি মাছ বা জ্যান্ত মাছ দিয়ে পাতলা ঝোল করলে খুব ভালো লাগে। তো ভাবিকে বলতে হবে যে ভাবি আমার তো আর সবজি কেনাই লাগে না, তো আর কি। আর এটাকে না মনে হয় ছাদে রেখে আসছিলাম, বুঝছো, মনেও নাই, কিচ্ছু মনে থাকে না, কি যে ভুল ভুলাইয়া রোগে হচ্ছে। তো এখানে আমি সব টেবিলে সব খাবার দিচ্ছিলাম, এখন শুধু ভাতটা আনবো। আর তোমাদেরকে তো বলছি কি কি খাবার তো দেখালামই। আর ওইদিকে হচ্ছে বেগুনটা আর দেই না, বেগুনটা অরণ্য খাবে তো এই জন্য ঢাকনা দিয়ে রাখলাম, থাক। অরণ্যের ইদানিং বেগুন দিয়ে ডাল দিয়ে হলেই না হয়ে যাচ্ছে খাবার। আর এই যে তেল তেলা ঝোল, এটা আস্তে আস্তে হতে থাক, লাস্টে কাঁচামরিচ আর জিরার ফাঁকি দিব। কচুটারও পানি শুকাক, অসুবিধা নাই। আমি আপাতত রান্নাঘরে আমার তেমন কোনো কাজ নাই। গাছগুলোকে না বাতিল করে ফেলতে হবে, কাটিং করে না এগুলোকে আগামী বছরের জন্য রাখতে হবে। ইচ্ছা হয় না, সময় হয় না, কোনো কিছুই হয় না। চলো, রোদটা অনেকটুকু চলে গেছে, অনেক দূরে, বেলা হয়ে গেছে, পড়ে যায় নাই। এটার মধ্যে একটু মাটি দিয়ে এটাকে ঠিক করব, সেটাও ইচ্ছা করতেছে না, বলো তো কি করা।
সিমরান না এরকম একটা গাছ চাচ্ছে, কিন্তু এরকম গাছ না বাঁচানো যায় না। এটাই লাকিলি এই যে এই স্ন্যাক প্ল্যান্টটার সাথে কিভাবে যেন দারুণ একটা কেমিস্ট্রি হয়ে খুব সুন্দরভাবে গ্রো করতেছে অনেক দিন ধরেই। দেখা যাক, ওকে একটা এনে দিব না, ট্রাই তো করুক। চলো, 2:30 বেজে গেছে, এখন 3টা বাজলেই তো মনে হবে যে সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা। দেখো আমি কিন্তু অনেক আগেই না টেবিলে খাবার দিয়ে দিছি, মাসান আহমেদ এখনো খায় নাই। আমি এইদিকে একটু কাজকর্ম করতেছি তো। চলো আমি এখন গোসল করতে চলে যাবো। 3:30 বাজে বুঝছো তো। আমি না কি করছি, হচ্ছে হেয়ার ডাই করছি বললাম না, তারপরে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, পরে আস্তে ধীরে এই যে একটু আগে গোসল করে আসলাম। তো এখন আর রেস্ট নেওয়ার কোনো সময় নাই। ভাবতেছি কি ছাদের জন্য চাটা বানায় ফেলি, সাথে কি নিব, বিস্কিট নিব, কিছু একটা নিব আর কি, চাটা তৈরি করে ফেলি। এই হচ্ছে অবস্থা। আর আজকে না এই রুমে দেখো, এই যে টপারটা না রোদে দিচ্ছিলাম, একদম কটকটা রোদে দিয়ে না সুন্দর করে ইয়ে করে ফেলছি। এখন আজকে বা কালকে কম্বলগুলো নামায়ে অরণ্যদের আর আমাদের দুটা কম্বল নামায় ড্রাইভারসে দিয়ে দিব। সব আগে আগে করতাম কি, গরম মানে শীতের শেষে কম্বলগুলো ওয়াশ করে রেখে দিতাম, এখন আর তা করি না। এখন শীতের শুরুতেই না যখন ব্যবহার করব তার আগে আগেই ওয়াশ করে তারপর আনি, তাহলে একটা টাটকা টাটকা ভাব লাগে বুঝছো। তো এখন বাজে হচ্ছে একদম কাটায় কাটায় 4:30, ছাদে উঠে যাই। 4টায় উঠলেই না ঠিক হয় বুঝছো, কিন্তু বেলা এত ছোট, কাজকর্ম করে একটু 5-10 মিনিট যদি রেস্ট না নেই তাহলে হয়। আজকে অবশ্য রেস্ট নেই নেই, আজকে এমনি একটু দেরি করেই কাজকর্ম করলাম, তারপরে হচ্ছে ওই কি বলে গোসলটাও দেরি হয়েছে, আর চুলে ডাই করলাম সেজন্য একটু দেরি হয়েছে, সব মিলায় আর কি। আজকে 5-7 মিনিটও রেস্ট নেওয়ার আর ইয়ে হয়নি। তো এখানে হাতে করে নিয়ে যাই, চিপস ভাজছি আর হচ্ছে চা। চলো তো আমি আসছিলাম একটু দু একটা গাছে পানি দিলাম, আরো দিতে হবে, তবে বেশিরভাগ গাছে কিন্তু পানি দেওয়া। তো অবস্থা কি জানো, কত কষ্ট করে ভাই সব মানে এই ফুলগুলাকে কত সংরক্ষণ করে তারপরে হচ্ছে পরিচর্যা করে ফুল ফুটায়। কিছু কিছু মানুষ আছে খুব সুন্দরভাবে এসে, বুঝছো, মনে হয় একেবারে নিজের হাতে লাগানো গাছপালা, এইভাবে করে গাছগুলাকে মুড়ে মারে ছবি তুলে তারপরে হচ্ছে ভাব নেয়। পৃথিবীতে ভাব নেওয়ার মানুষের মনে হয় অভাব নাই, বুঝছো। শ্রম যায় একজনের, ভাব নেয় হচ্ছে আরেকজন। তো চলো আমি একটু গাছে না দু একটা গাছগুলো ড্রাই, বেশিরভাগ গাছই দেখি ভিজা ভিজা, তো সেগুলোতে পানি দিব। ভিতরে ভিতরে গাছগুলাতে পানিটা ড্রাই। পাইপটা না এত ওয়েট, এটাকে না ক্যারি করাটাও একটা বিশাল ঝক্কির ব্যাপার বাবা। চলো, বাগান বিলাস একেবারে ভরে গেছে। এই যে হলুদ বাগান বিলাসগুলো দেখো কি ভাল লাগতেছে অ্যাডেনিয়ামের পিছে। এই যে মনে হয় যে ব্যাকগ্রাউন্ড একদম, দেখছো কি ভাল লাগতেছে, চোখ সরানো যায় না, এরকম ভালো লাগতেছে। চলো, শুধু পিপাসা লাগে না ভাবি, হ্যাঁ সবাই বলতেছে, সিমরানও বলতেছে।
এখন হরিণ তো ধরছি বহুত কষ্ট। এখন হরিণ এমন অভিমান, কিচ্ছু খায় না।
6:15 বাজে, এখানে না একটা লিস্ট লিখে দিচ্ছি, কিছু জিনিস লাগবে। আর এখানে হচ্ছে একটু লেস কিনতে হবে, তো সেটা লেসটা কিনবো। আর এই যে কিছু লিস্টে কিছু জিনিসপত্র আছে সেগুলো কিনবো। যাচ্ছি হচ্ছে কৃষি মার্কেটে, হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে আসবো, তাহলে হাঁটার কাজটাও হয়ে যাবে আর হচ্ছে আমার কাজও হয়ে যাবে। এই যে এখন একটু একটু করে শীতের দিন আসতেছে না, এখন রোজই মানে প্রায় আর কি চেষ্টা করবো যে কিছু না কিছু কাজগুলো এরকম হাঁটার মধ্য দিয়েই করতে। তো চলো যাই, আর সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই গাছটা দেখো টঙে উঠানোর পরে মনে হয় আরো সুন্দর হয়ে গেছে।